এই দাঁড়া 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 দাঁড়া, তোদের লজ্জা নেই? তোদের সাইজ কত? তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে কত ছোট রে। তোদের কতজন থাকিস তোরা? হ্যাঁ, বাংলাদেশকে না মুতে দিলে ভেসে যাবে, তোদেরকে তো মুততেও লাগবে না। তোদের কি মানে কি তোদের কি কোনো বোধগম্য আছে? মলদ্বীপসের যারা গভর্নমেন্ট চালাচ্ছে তাদের কি সামান্যতম বোধগম্য আছে? চীনের তোল্লাইতে উঠছো বেশি, চীনের তোল্লাইতে উঠছো, ঢুকে যাবে, বুঝতে পারলে? ঢুকে যাবে একদম। সেই ইন্ডিয়া তোদের বাপ ছিল আর বাপই থাকবে তোদের ইন্ডিয়া। উনিশশো অষ্টআশি সালে তোরা যারা, যাদেরকে এখন বাপ বলে রাখছিস, তারা বাঁচাতে এসেছিল? আসেনি। চীনের কথা লাফাচ্ছিস তো একদম ঢুকে যাবি, আর খুব তাড়াতাড়ি ঢুকেও দেবো, বুঝতে পারলি? চীন তোদেরকে বাঁচাতে আসেনি উনিশশো অষ্টআশি সালে, যখন তোদের ওখানকার যে স্বৈরাচারী যে রাজা ছিল, তারা যখন তোদের ওপর অত্যাচার করছিল, এই ইন্ডিয়ান গভর্নমেন্টই প্যারামিলিটারি ফোর্স পাঠিয়েছিল তোদেরকে উদ্ধার করার জন্য, বুঝতে পারলি তো? সুতরাং অকাত দেখাবি না বেশি, ছোট রয়েছিস তো ছোটই থাক, ইন্ডিয়ার থেকে সব রকম সুযোগ সুবিধা নিচ্ছিস, তারপরেও এইসব জিনিসগুলো দেখতে হচ্ছে। শালা যে থালায় খাবে সে থালায় হাগা স্বভাব, শালা পেঁয়াজি ছুটিয়ে দেবো একদম। শালা চীনকে তো দেখে নেবই, আর তার সঙ্গে তোদেরকে উড়িয়ে দেবো। শালা অকাত দেখাচ্ছে, আবার টুইট মারাচ্ছ, টুইট টুইট করছো, দিলাম ঢুকিয়ে সাসপেন্ড করে দিলাম একদম। ভাল লাগলো, কিরকম সুন্দর লাগলো। শালা হালার পুত শালা কথা কইছে আবার। আমি জানি খুব ভালো মতো যে এটা তুইরা নিজে থেকে করতে পারিস না, তোদেরকে দিয়ে এটা করানো হয়েছে। মলদ্বীপ তোরা, তোরা ছোট্ট দ্বীপ, তোরা নিজেদের করার অকাত নেই, এটা করেছে চীন, পাকিস্তান আর বাংলাদেশ মিলে, বুঝতে পারলি? আর শুনে রাখ, বেশি বার বাড়িস না, বেশি বার বাড়লে কি হয় জানিস? বেশি বার বাড়লে ঝড়ে উড়ে যায়, আর বেশি ছোট হলে ছাগলে মুড়ে খায়। সুতরাং কিপ ডিস্টেন্স, ইন্ডিয়ার সঙ্গে বেশি পাঙ্গা নিবি না, বুঝলি? ইন্ডিয়া থেকে প্রতি বছর কিছু না হোক পঞ্চাশ হাজার কোটি টাকা তোরা ইনকাম করিস, পঞ্চাশ হাজার কোটি টাকা ইন্ডিয়ান মানি। সুতরাং ইন্ডিয়ানরা যদি যাওয়া বন্ধ করে দেয় না, তোরা ভিক্ষা করবি, ভিক্ষাও চাইতে পারবি না তোদের, ভিক্ষা করার অকাত থাকবে না তোদের, বুঝতে পারলি? ভিক্ষা করার অকাত থাকবে না, বাটি হাতে নিয়ে বসেই থাকতে হবে, দাও দাও করবি আর বাটি দেখবি প্রত্যেকদিন খালি থাকবে। ভালোবেসে দেশকে তোদের দেশে যাই, আর তোরা শালা এরম করছিস, তোমাদের নাটক ছুটিয়ে দেবো একদম। এই এই কোভিডের সময় কে পাঠিয়েছিল? কোভিডের সময় ওষুধ কে পাঠিয়েছিল? একশো বেডের ক্যান্সার হসপিটাল কারা করে দিয়েছিল? ইন্ডিয়ান গভর্নমেন্ট করেছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট করেছিল। যখন সুনামি হয়েছিল, যখন উড়ে গেছিলিস, সেই সময় কে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল? পানীয় জল খেতে কে দিয়েছিল? ইন্ডিয়ান গভর্নমেন্ট দিয়েছিল। শালা কুলাঙ্গারের বাচ্চা, শালা শালা মীরজাফরের বাচ্চা, শালা মলদ্বীপ, শালা পেঁয়াজি, তোমাদের পেঁয়াজি। টুইট করছো তোমরা, টুইট করছো, ইন্ডিয়াকে অপমান করছো, ইন্ডিয়াকে অপমান। টাইম আসুক, বুঝতে পারলে? সময় তো আসবে। টুইটের বদলে কিভাবে দিতে হয় ভালো করে সেটা আমরাও দেখিয়ে দেবো, বুঝতে পারলে?